বিভিন্ন রোগ ব্যাধি আমাদের শরীরে প্রবেশ করে, জ্বর, সর্দি, কাশি, diabetes, cancer, ulcer, paralysis. ঠিক তেমনিভাবে আমাদের অভ্যন্তরীণ কিছু রোগ রয়েছে, যদি সে রোগগুলো আমাদের ভিতরে, আমাদের কলবের মধ্যে যদি প্রবেশ করে, তাহলে আমাদের সে কলবটাও অসুস্থ হয়ে যায়। বাহ্যিক রোগগুলোর মধ্যে সবচেয়ে অন্যতম একটি রোগ হচ্ছে ক্যান্সার। যখন মানুষের শরীরে ক্যান্সার নামক এই মহাব্যাধি যখন ভিতরে প্রবেশ করে, তখন মানুষটার জীবন চলে যাওয়ার উপক্রম হয়। ঠিক তেমনিভাবে আমাদের যে কলব রয়েছে, এই কলবের মধ্যেও অনেকগুলো মহাব্যাধির মধ্য থেকে একটি মহাব্যাধির নাম হচ্ছে অহংকার। এই অহংকার যখন আমাদের কলবের মধ্যে প্রবেশ করে, তখন আমাদের কলবটি অসুস্থ হয়ে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা শুআরার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, إلا من أتى الله بقلب سليم, যে কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে কলবে সালিম নিয়ে, সুস্থ সবল কলব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হতে হবে। যদি কাহারও অন্তর সুস্থ না হয়, অসুস্থ হয়, তাহলে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে না, ওই ব্যক্তির জন্য ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো সেজন্যে আমাদের কলবকে সকল ধরনের রোগ ব্যাধি থেকে সুস্থ রাখতে হবে। এই কলবের অনেকগুলো রোগ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে অহংকার, আরেকটি হচ্ছে হিংসা, আরেকটি হচ্ছে লোভ লালসা। এইভাবে প্রায় 10টি বড় বড় রোগ রয়েছে। এই রোগগুলো যদি আমাদের অন্তরে বাসা বাঁধে, তাহলে আমাদের সে অন্তরটা, সে কলবটা নষ্ট হয়ে যাবে। আর কলব যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের সমস্ত আমাল, সমস্ত নেকি বরবাদ হয়ে যাবে। আর যখন আমাদের কোনো একটি আমাল যখন থাকবে না, তখন আমার আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। সেজন্য মোহতারাম হাজিরিন, আমরা যেভাবে নিজেদের শরীরকে বাহ্যিক রোগ থেকে মুক্ত রাখার চেষ্টা করি, বিভিন্ন ডাক্তারের ইনস্ট্রাকশনগুলো আমরা গ্রহণ করি যে কিভাবে চললে পরে আমি ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারবো, কিভাবে চললে আমি এভাবে আলসার থেকে, আমি এভাবে ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারবো, আমি কিভাবে চললে পরে জ্বর, এভাবে সর্দি, কাশি থেকে আমি মুক্ত থাকতে পারবো। আমরা যেভাবে এই সমস্ত বিষয়গুলোর ব্যাপারে সচেতন থাকি, ঠিক তেমনিভাবে এর চেয়েও আরও বেশি সতর্ক থাকতে হবে যে কি কি অপরাধ করলে, কি কি কাজ করলে আমাদের কলব নষ্ট হয়ে যাবে। আর কলব যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমার এই বডির তো কোনো দাম থাকবে না। যেহেতু আমার আপনার হিসাব করা হবে অন্তরের উপরে, কলবের উপরে, যে আমি কতগুলো ইবাদত বন্দেগী করেছি, কতগুলো খারাপ কাজ করেছি, সবগুলো যেহেতু কলবের সাথে সম্পৃক্ত, কাজে আমাদের কলবকে কি রাখতে হবে? পরিষ্কার রাখতে হবে। এই জন্য কলবের কোনো রোগ, কোনো ব্যাধি আমাদের অন্তরে প্রবেশ করছে কিনা আমাদের অজান্তে, সে ব্যাপারে আমাদেরকে খুব বেশি কি থাকতে হবে? সজাগ থাকতে হবে। তো মুহতারাম হাজরিন, সে কলবের অন্যতম একটি রোগ, সে রোগটির নাম হচ্ছে অহংকার। হযরতে লোকমান হাকিম তার সন্তানকে অনেকগুলো সুন্দর পরামর্শ দিয়েছেন। সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিম যে সমস্ত উপদেশগুলো তার সন্তানকে দিয়েছে, সেগুলো কোট করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে বলেছেন, "ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। লোকমান হাকিম তার সন্তানকে লক্ষ্য করে বলেছেন, হে আমার সন্তান, তুমি যখন মানুষের সাথে কথা বলবে, তখন তুমি মানুষকে হেয় প্রতিপন্ন করবে না, তুমি মানুষকে ছোট করে কথা বলবে না, মানুষ থেকে অবাধ্য করে তুমি তোমার চেহারাকে মানুষের মুখ থেকে ফিরিয়ে দিবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তুমি জমিনের মধ্যে দম্ভ ভরে অহংকার করে তুমি চলাফেরা করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। রব্বে করিম বলেন, যে সমস্ত মানুষের অন্তরে অহংকার নামীয় এ ব্যাধি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অহংকারী মানুষদেরকে ভালোবাসেন না। অহংকার এটা অত্যন্ত ঘৃণিত একটি কাজ। হাদিসের মধ্যে এসেছে, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আযমাতু ইজারি। অহংকার হচ্ছে আমার চাদর। রব্বে করিম বলেন, অহংকার হচ্ছে আমার চাদর, আর বড়ত্ব হচ্ছে আমার লুঙ্গি। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, আর যে ব্যক্তি এই দুইটার মধ্য থেকে কোনো একটা নিয়ে টানাটানি করবে, যখন নাকি কেউ টানাটানি করবে, কাযাফতুহু ফিন্নার, আমি ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করব। মুহতারাম হাজরিন, যখন প্রচণ্ড শীতের ভিতরে কেউ যখন একটা চাদর মুড়ি দিয়ে যখন সকালবেলা বের হবে, একটা চাদর যখন তার শরীরের মধ্যে আবৃত করে সকালবেলা যখন বের হবে, পিছন থেকে যদি কোনো একজন মানুষ সে চাদরটা টান দেয়, তাহলে আপনার মনে কষ্ট লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। ঠিক তেমনি ভাবে আপনি যখন লুঙ্গি পরে যখন রাস্তায় হাঁটবেন, আর পিছন থেকে কেউ যদি গিয়ে আপনার লুঙ্গিটা টান দেয়, তাহলে আপনার কষ্ট লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। ঠিক তেমনি ভাবে মহান রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর উপমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন, যে ব্যক্তি অহংকার করলো সে আমার চাদর নিয়ে টানাটানি করলো, আর যে ব্যক্তি বড়ত্ব প্রকাশ করলো সে আমার লুঙ্গি নিয়ে টানাটানি করলো। কাজে যে এমন বেয়াদবি করবে, যে এমন বড় অন্যায়মূলক কাজ করবে, ওই ব্যক্তিগুলাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। কারণ বান্দা অহংকার করতে পারে না, মানুষ কখনো অহংকার করতে পারে না। অহংকার করার মতো মানুষের কাছে কিছুই নেই। আজকে মানুষ অত্যন্ত সুন্দর, তার চেহারার মধ্যে লাবণ্যতা রয়েছে, সৌন্দর্য রয়েছে, কিন্তু 10, 20 বছর পরে আর এই লাবণ্যতা থাকবে না, থাকবে কি না? অবশ্যই থাকবে না। মুহতারাম হাজিরিন, আজকে যে ক্ষমতা, আজকে যে তার এইভাবে প্রভাব প্রতিপত্তি রয়েছে, আজকে তার যে ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা আগামী 20 বছর পরে নাও থাকতে পারে। কাজে এই ক্ষমতা নিয়ে মানুষ কখনো অহংকার করতে পারে না। অহংকার করার মালিক একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। যেহেতু তিনি কোনো মানুষের কাছে মুহতাজ না, কোনো মানুষের তিনি কোনো সৃষ্টির তিনি মুখাপেক্ষী না। আমরা যত বড় ধনী হই না কেন, আমরা প্রত্যেকটা মানুষ আর একটা মানুষের কাছে মুখাপেক্ষী, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যতই ধনী হই না কেন, আমি একজন এইভাবে রাখালের কাছে মুখাপেক্ষী, আমি একজন কৃষকের কাছে মুখাপেক্ষী, আমি একজন নাপিতের কাছেও মুখাপেক্ষী, আমি একজন মেথরের কাছেও মুখাপেক্ষী, আমি একজন রাজমিস্ত্রির কাছেও মুখাপেক্ষী, আমি একজন কাঠ মিস্ত্রির কাছেও মুখাপেক্ষী। কাজে আমি যেহেতু এতগুলো মানুষের কাছে মুখাপেক্ষী, আমি কেমন করে এভাবে বড়ত্ব আর অহংকার পেশ করতে পারি? কোন সুযোগ আছে আমাদের? এরপরেও কেন আমরা অহংকার? অহংকার কাকে বলে? হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের সামনে অহংকার বিষয় নিয়ে আলাপ করতেছিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, لا يدخل الجنة من كان في قلبه মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যে ব্যক্তির অন্তরে তিল পরিমাণ অহংকার থাকবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো এমন কিছু মানুষ আছে, ইউহিব্বু আন ইয়াকুনার রাজুলু হাসানা ওয়া না'লুহু হাসানা, এমন কিছু মানুষ আছে যারা সুন্দর কাপড় পরিধান করাকে অনেক বেশি ভালোবাসে, যারা ভালো সুন্দর জুতা পরিধান করাকে অনেক বেশি ভালোবাসে, সেটা কি অহংকার হয়ে যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করে। কাজে কেউ যদি ভালো মানের পোশাক পরিধান করে, কেউ যদি উন্নত মানের জুতা পরিধান করে, তাহলে সেটা অহংকার হবে না। হ্যাঁ, সে কাপড় পরিধান করার পরে যদি নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ মনে হয় আর অন্যকে যদি তুচ্ছ মনে হয়, তাহলে সে পোশাক পরিধান করা নিষেধ, সে জুতা পরিধান করা নিষেধ। যে জুতা পরিধান করলে পরে মনের ভিতর অহংকার আসবে, যে ভালো পোশাক পরিধান করলে নিজের ভিতর অহংকার আসবে, আমি হচ্ছে সবার চেয়ে ধনী, আমি হচ্ছে সবার চেয়ে স্মার্ট, আর বাকি যারা রয়েছে তারা হচ্ছে সকলে ছোট লোক, তারা হচ্ছে ফকিন্নির লোক। এভাবে যদি মনের ভিতরে একটা ধারণা যদি তৈরি হয়, তাহলে সেটা হচ্ছে অহংকার। আর যদি মহান রব্বুল আলামিন আমাকে নিয়ামত দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইয়ারা আসারু নি'মাতি আলা আবদিহি। বান্দার গায়ে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত দেখতে পান, তখন আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি খুশি হন যে আমি আমার বান্দাকে নিয়ামত দিয়েছি, তাকে সম্পদ দিয়েছি, সে ওই সম্পদটা তার শরীরের মধ্যে ফিট করেছে। আমি তাকে সম্পদ দিয়েছি, সে ভালো মানের খাবার খাচ্ছে। আমি তাকে সম্পদ দিয়েছি, সে ভালো মানের একটা আরোহণের মধ্যে করে এদিক সেদিক ঘোরাফেরা করছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখে খুশি হন। হ্যাঁ, কেউ যদি ভালো নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক অর্থ সম্পদ দিয়েছেন, এরপরেও সে ফকিন্নির মতো চলাফেরা করে, এরপরেও সে কৃপণতা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নারাজ হন। তো সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে নিয়ামত দান করেন, সে নিয়ামত কি করতে হবে? বহির্প্রকাশ ঘটাতে হবে, সে নিয়ামতটা প্রকাশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এতে খুশি হন। তবে সে নিয়ামতের মাধ্যমে যদি কি তৈরি হয়, অহংকার তৈরি হয়, তাহলে সেই নিয়ামত নিজের উপর প্রয়োগ করা কোনোভাবেই উচিত নয়। তো মুহতারাম হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি যদি ভালো মানের পোশাক পরিধান করো, উন্নত মানের জুতা পরিধান করো, তাহলে সেটা অহংকার হবে না। তাহলে অহংকার কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে বাতারুল হক, আমি সত্যটা জেনেছি, কোনো একটি বিষয়ে আমার কনসেপ্ট ছিল এমন, কিন্তু আরেকজন মানুষ সে সত্যটা জানে, সে ভালোটা জানে, সে একেবারে শিওর যেটা সেটা সে জানে। জানার পরে আমি যখন জানলাম, আমি জানলাম, বুঝলাম যে তার কথাটাই হচ্ছে সত্য, সে ন্যায় কথা বলেছে, সে সত্য কথা বলেছে, আমি যেটা জেনেছি সে জানাটা আমার ভুল ছিল, ভুল ছিল আমারটা, তারটা সত্য। এই সত্য কথাটা জানার পরেও আমি অহংকার বশত তার সে কথাটাকে গ্রহণ করতে পারছি না। কেন? যদি আমি তার কথা গ্রহণ করি তাহলে আমি কি হয়ে যাব? ছোট হয়ে যাব, মানুষ আমাকে ছোট মনে করবে। এটা হচ্ছে অহংকারের একটা বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে ওয়া গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে ছোট মনে করা, মানুষকে এভাবে নিজের সৌন্দর্যের কারণে, যে সমস্ত মানুষগুলো অস্বাভাবিক, যাদের হাতের মধ্যে পাঁচটা আঙ্গুলের বিপরীতে ছয়টা আঙ্গুল রয়েছে, যার মুখটা অস্বাভাবিক, যার নাকটা অস্বাভাবিক, ওই সমস্ত মানুষকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন, নিজের সৌন্দর্যের উপর নিজে গর্ব করলেন, কিংবা কোনো মানুষ শিক্ষিত, সেই অশিক্ষিত মানুষ যারা রয়েছে, অল্প শিক্ষার অধিকারী মানুষ যারা রয়েছে, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, সে কি আমার সমমানের হয়? সে কি আমার সাথে বসার সে সুযোগ পায়? তার তো শিক্ষা নাই, তার তো গুণ নেই, আমি তো অনেক বড় শিক্ষিত। মুহতারাম হাজরিন, আজকাল ডায়াবেটিস রোগ যেভাবে ছোট চিনে না, বড় চিনে না, কালো চিনে না, সাদা চিনে না, সবার ভিতরে যেভাবে ডায়াবেটিস আজকে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছে, ঠিক তেমনিভাবে অহংকার এটি সকলের মাঝে আজকে প্রবেশ করছে। ইমাম সাহেবের কাছে অহংকার রয়েছে, খতিব সাহেবের কাছে অহংকার রয়েছে, মুহাদ্দিস সাহেবের কাছে অহংকার রয়েছে, মুফতি সাহেবের কাছে অহংকার রয়েছে, প্রতিষ্ঠানের প্রিন্সিপালের কাছে অহংকার রয়েছে, শিক্ষকের কাছে অহংকার রয়েছে, মসজিদের সভাপতির কাছে অহংকার রয়েছে, মুসল্লির কাছে অহংকার রয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে আজকে অহংকার বিদ্যমান। মুহতারাম হাজরিন, প্রতিষ্ঠান পরিচালক সে অন্য শিক্ষকদেরকে অ্যাভয়েড করে চলে, তুচ্ছ তাচ্ছিল্য করে। খতিব সাহেব মনে করে আমি সবচেয়ে বড় শিক্ষিত, আমি সবচেয়ে বড় সম্মানী, কাজে আমি কাকে গণ্য করব, আমি কাকে সম্মান করব। সভাপতি মনে করে আমার টাকা দিয়ে মসজিদ চলছে, আমি কাকে সম্মান করব, সবাই আমাকে সম্মান করতে হবে। এই যে আজকে অহংকার প্রত্যেকটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে, যে অহংকার আমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে, যে অহংকার আমাদের আমালগুলোকে নষ্ট করে দিচ্ছে। মুহতারাম হাজরিন, এই জন্য তো বলা হয় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বপ্রথম যে রোগ তৈরি হয়েছে, যে পাপ তৈরি হয়েছে, সেটা হচ্ছে অহংকার থেকে। কিসের থেকে? অহংকার থেকে।
যে শয়তান, তার নাম ছিল আজাজিল, মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের সর্দার ছিল। ইবাদত বন্দেগী করতে করতে প্রথম আসমান থেকে তার প্রমোশন হয়ে দ্বিতীয় আসমান, এইভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, তার প্রমোশন হতে হতে ইবাদত বন্দেগী এত বেশি পরিমাণ করেছে, প্রমোশন হতে হতে সে যখন একেবারে সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়েছে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছেন যে তুমি এখন আমার মাটির তৈরি আদমকে সেজদা করো। সেই শয়তান বলেছিল, আনা খায়রুম মিন, আমি তো তার থেকে শ্রেষ্ঠ। এই যে আজকে প্রত্যেকটা মানুষ এই কথা দাবি করছে যে আমি তো তার থেকে শ্রেষ্ঠ, আমি কেন তাকে সালাম করব, আমি কেন তাকে মানব, সে না আমাকে মানবে, আমি তো তার থেকে শ্রেষ্ঠ, আমি তার থেকে শ্রেষ্ঠ। এই কথাটি কার? শয়তানের। এই কথাটি কার? শয়তানের। আনা খায়রুম মিন, আমি কেন তাকে মানব, আমি কেন তার সামনে মাথা নত করব? তা কখনো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই শয়তানের উপরে এতটা বেশি ক্ষিপ্ত হয়েছেন, রাগান্বিত হয়েছেন, ফলে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে চিরদিনের জন্যে, কিয়ামত পর্যন্তের জন্যে তাকে অভিশপ্ত ঘোষণা করেছেন। তার গলার মধ্যে লানতের জিঞ্জির আল্লাহ রাব্বুল আলামিন পরায় দিয়েছেন, সে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত হয়ে থাকবে। কাজে আমি শ্রেষ্ঠ, এই কথা আমাদেরকে বাদ দিতে হবে। আমি সবার চেয়ে শিক্ষিত, আমি সবার চেয়ে শক্তিশালী মানুষ, আমি সবার থেকে সামর্থ্যবান মানুষ, আমি সবার থেকে ধনী মানুষ, আমি চৌধুরী বংশের ছেলে, আমি এভাবে মিয়াজি বংশের ছেলে। বংশ নিয়ে অহংকার করা, সৌন্দর্য নিয়ে অহংকার করা, টাকা পয়সা নিয়ে অহংকার করা, সব কিছু মুহূর্তের মধ্যে যিনি শেষ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। যে তোফায়েল আহমদ এক সময় আওয়ামী লীগের টপ লেভেলের একজন নেতা ছিল, আজকে সে তোফায়েল আহমদ কোথায় গিয়ে পৌঁছেছে? মুহতারাম হাজরিন, আমরা সেগুলো খেয়াল করি। কাজে প্রভাব প্রতিপত্তি দিয়ে, আমাদের রাজনৈতিক, আমাদের এভাবে অর্থনৈতিক প্রভাব দিয়ে মানুষের কাছে আমরা জুলুম না করে বরং বিনয় গ্রহণ করি, নম্রতা অবলম্বন করি। মান তাওয়াদা লিল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নম্রতা অবলম্বন করবে তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে আকাশচুম্বী করে দিবেন। ওমান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ, আর যে ব্যক্তি অহংকার প্রকাশ করবে, দাম্ভিকতা প্রকাশ করবে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাত আসমানের নিচে নিয়ে যাবে। অহংকারী মানুষ মানুষের কাছেও অপছন্দ, আল্লাহর কাছেও অপছন্দ। সেজন্যে আমরা নম্রতা অবলম্বন করি। কিভাবে এই রোগ থেকে, এই বড় রোগ থেকে আমরা পরিত্রাণ পাব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহুম্মা জাআলনি শাকুরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। আমরাও আল্লাহর শুকরিয়া আদায় করব। আমার চেহারা অনেক সুন্দর, আমার অনেক অর্থনৈতিক পাওয়ার রয়েছে, আমার পলিটিক্যাল পাওয়ার রয়েছে, এই জন্যে আমি আল্লাহর কাছে কি করব? শুকরিয়া আদায় করব। হে আল্লাহ, তুমি আমাকে দিয়েছো, আবার তুমি চাইলে মুহূর্তের মধ্যেও নিয়ে যেতে পারো। কাজে আমি তোমার শুকরিয়া আদায় করছি। যেভাবে চললে পরে তুমি খুশি হবে, সেভাবে তুমি আমাকে চলার তৌফিক দান করো। এভাবে আরেকটি, এ রোগ থেকে পরিত্রাণ পাওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে সালাম। রসুল বলেছেন, "আল বাদি বিস সালাম বারিউম মিনাল কিবর।" যে ব্যক্তি সর্বপ্রথম সালাম দিবে, সে এই অহংকার থেকে মুক্তি পাবে। আজকে তো আমরা অহংকারের কারণে খতিব সাহেব মুসল্লিদেরকে সালাম দিতে পারে না, সভাপতি সাহেব ইমাম সাহেবকে সালাম দিতে পারে না, স্কুলের এভাবে মাদ্রাসার প্রিন্সিপাল তার সহকারী শিক্ষকদেরকে সালাম দিতে পারে না। কি কারণে? অহংকারের কারণে। কিসের কারণে? অহংকার। আমি তো তার থেকে উপরে, কাজে আমি কেন তাকে সালাম দিব? এই যে অহংকারের কারণে আমরা সালাম দিতে পারছি না। তো এই জন্য আমরা যখন সর্বপ্রথম সালাম দিব, সবার আগে যখন সালাম দিব, এই সালামের মধ্য দিয়ে এই অহংকার থেকে, এই মহাব্যাধি থেকে আমরা পরিত্রাণ পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।